আজকে NIA টিম আমাদের যে গোড়ামহাল 234 নম্বর ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ মিয়াকে 23 সালে 1 মে তৃণমূলের দুষ্কৃতীরা প্রকাশ্য দিবালোকে তুলে নিয়ে গিয়ে তাকে খুন করে এবং তাকে বাঁচাতে যারা গিয়েছিল সেই সময় তাদের উপরে প্রচণ্ডভাবে বোম চার্জ করে। এই ঘটনার পুলিশ তাকে ধামাচাপা দেওয়ার জন্য অল্প কিছু জনের নামে চার্জশিট করে বাকিদেরকে, যারা মূল দোষী বা তাদেরকে বাদ দিয়ে দেয়। সেই কেসে আমরা তার পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং হাইকোর্ট থেকে NIA নির্দেশ হয় এবং সেই NIA-র ইনভেস্টিগেশন চলছে। বেশ কিছুজন এখনও অ্যারেস্ট আছে, যাদেরকে পুলিশ জামিনে সহায়তা করেছিল চার্জশিট জমা দিতে দেরি করে। কিছুদিন আগে কোর্ট তাদেরকে আবার, মানে NIA-র কোর্ট তাদেরকে পুনরায় আবার আওতায় নিয়ে নিয়েছে এবং বাকিদের তল্লাশিতে আজকে NIA-রা তদন্ত করছে।
এখন পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়েছে?
না, আজকে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো খবর নেই। আপাতত এখন পর্যন্ত তদন্ত চলছে। এবং বেশ কয়েক জায়গায় আমরা শুনেছি যে 14-15 জায়গায় NIA তল্লাশি করছে এবং আমাদের কাছে যেটা খবর আছে যে দুজন এর বাড়িতে তাদেরকে ঘিরে রেখে এখনও তল্লাশি চলছে। এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে কিনা আমাদের কাছে এখন পর্যন্ত কোনো খবর নেই।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল 3 সভাপতি এবং ZP 15 সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।